আল্লাহ তাআলা আমার নবীর জন্য বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী আপনিও মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। আমাদের দেশে যারা বেশি ভক্তি দেখায়, বেশি সম্মান দেখায়, যে বেশি মহাব্বত দেখায়, তারা বলে আমার নবী মৃত্যুবরণ করে নাই। বেশি কিছু কইতাম না, শুধু ইঙ্গিত দিয়ে দাম আজকে, ইঙ্গিত। কিছু কিছু কওয়া নবীজি পর্দা করেছে, মরে নাই, মানে মৃত্যুবরণ করে নাই। অথচ আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলেই কথা কোন, সকলেই। আর তারা কয় আল্লাহ রাসূল মরে নাই, পর্দা করেছেন। আল্লাহ পাক বলেন নবীজির জন্য আফা ইম্মাতা, যদি আপনি মৃত্যুবরণ করেন, আও কোতেলা, অথবা শহীদ হয়ে যান, তো বোঝা যায় আমার নবীজি মৃত্যুবরণ করবেন, কোরআনে আছে না নাই? এখন তারা বলেন নবীজির মৃত্যুবরণ হয় নাই। আমরা বলতে হবে প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে না নাই? তবে এই মৃত্যুর আরেকটি শব্দ হলো ইন্তেকাল। কোন রুহের কোনো মৃত্যু নাই, রুহের কোনো কি নাই, কোন প্রাণের কোনো মৃত্যু নাই। এই প্রাণ কি হয়ে যায়? ইন্তেকাল করে এক স্থান থেকে আরেক স্থানে চলে যায়। কিন্তু যে বডি, এই বডির কি আছে? মৃত্যু আছে না নাই? এজন্য প্রত্যেকটা বডি এটা কি হয়ে যাবে? নিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু কোন নবী রসুলের শরীর মোবারক নিচ্ছিন্ন হবে না, ওদের রওজা শরীফে কিয়ামত পর্যন্ত অক্ষুণ্ণ থাকবে, জীবিত থাকবে। ঠিক কি না? হুজুর যখন ইন্তেকালের সময় মৃত্যুবরণ করছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি হুজুরের সামনে আসলাম, ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, হুজুরের গায়ে প্রচন্ড জ্বর, শরীর উত্তপ্ত, শরীর উত্তপ্ত কাঁপতেছে, প্রচন্ড জ্বর। আমি তখন বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা লাতুআকু ওয়াকান শাদীদা, আপনার গায়ে প্রচন্ড জ্বর, আপনি এত কষ্ট পাচ্ছেন। তখন আমি হুজুরকে বললাম, ওয়া ইন্না লাকা লাআজরাইন, আমার মনে ধারণা আল্লাহ তাআলা আপনাকে অনেক পুরস্কার দিবেন। হুজুর তখন বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, পুরস্কার পাবো তো ঠিক, কিন্তু মৃত্যুর কষ্ট তো অনেক। আহা, যখন আমার আপনার মৃত্যুর যন্ত্রণার চূড়ান্ত পর্যায়ে দেমাগ নষ্ট হয়ে যাবে, আর ছেলেকে চেনা যাবে না, তখন রুহুটা এখনো যায় নাই, কথা কন না, রুহু এখনো বের হয় নাই, মৃত্যুর যন্ত্রণায় দেমাগ নষ্ট হয়ে যাবে, বিবেকে আর কাজ করবে না, সামনে স্ত্রী দাঁড়ানো থাকবে, ছেলে মেয়ে দাঁড়ানো থাকবে, শুধু তাকায়া থাকবেন, আমরা তাকায়া থাকবো কিন্তু চিনবো না, বলার কোনো ভাষা নাই। সাকরাতুল মাউত, মৃত্যুর কষ্ট, সবাই কাঁদবে, কান্নার ভাষাও বুঝবো, চতুর্দিক থেকে আত্মীয় স্বজন কাঁদবে, কান্নার ভাষাও অনুধাবন করতে পারবো না। দেমাগ যখন জিব্রাইল যখন চাপবে, পায়ের থেকে শুরু করে মাথা পর্যন্ত, যখন রুহটাকে বের করার জন্য, রুহ তো এখানে এত মজা পাইছে বের হতে চায় না, কথা কন না, সে তো ভিতরে এমন মজা পাইছে বের হতে চায় না। ইমানদারের রুহকে জিব্রাইল বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, আসো ফিরে আসো, তোমার বাড়িতে তোমাকে নেওয়ার জন্য আসছি। আহ আল্লাহ, তুমি এমন মৃত্যু দিও আমাদেরকে। সবাই একটু আমিন বলেন না। আল্লাহ আমাদেরকে ডাকবা এই শব্দে, ইয়া আইয়াতুহান নাফস, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, শয়তানি করার জন্য যত রকমের কুমন্ত্রণা যে নফস দেয় তার নাম নফসুল আম্মারা, আর নফসুল আম্মারা। আর যে নফস ইবাদত বন্দিগির দিকে ধাবিত করে, আল্লাহর সন্তুষ্টির পথে চলার জন্য উদ্বুদ্ধ করে, এই নফসের নাম নফসুল মুতমাইন্না। আল্লাহ এমন নফস আমাদেরকে দান করো। সবাই একটা জোরে কর না, এই নফস আমাদেরকে দিয়ে দিও আল্লাহ, তোমার কুদরতের ভিক্ষা চাই। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, হযরত উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা, নাসাই শরীফের বর্ণনা, সহিহ হাদিস। উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবা বলেন, দাখালতু আলা আয়েশাতা, আমি আমার মায়ের কাছে গেলাম, নবীজির স্ত্রী প্রিয়তমা স্ত্রী আয়েশার কাছে গেলাম। আমি বললাম, আলা তুহাদ্দিসিনি আন মারাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন্যা আলহামদুলিল্লাহ।
আমি বললাম, ও আমার মা, হুজুর তো আপনার কোলে ইন্তেকাল করেছেন, আপনি একটু বলেন হুজুর ইন্তেকালের সময় কেমন সময় কেটেছে, হুজুর ইন্তেকালের সময় কেমন সময় কেটেছে আমাকে একটু জানান। তখন আমার মা বলেন, ও উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ, লাম্মা সাকুলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কষ্ট হচ্ছে আপনাদের? লাম্মা সাকুলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর যখন মৃত্যুর কষ্ট বেড়ে গেল, সাকুলা মৃত্যুর যন্ত্রণা বেড়ে গেল, ফাকালা, হুজুর আমাকে বলল, ইয়া আয়েশা, ও আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবা একরাম কি ঈশার নামাজ শেষ করেছে? নবীজি সন্তানের কথা বলেন নাই, সংসারের কথা বলেন নাই, দুনিয়ার কোনো কিছুর কথা বলেন নাই। হুজুর বলেন, আয়েশা রে, আসাল্লান নাস, আমার সাহাবা একরাম কি ঈশার নামাজ শেষ করেছে? আয়েশা তখন বলেন, ফাকুলনা, আমরা বললাম, লা ইয়া রাসূলুল্লাহ, ওরা তো নামাজ পড়ে নাই, হুম ইয়ান্তাজিরুনাকা, আপনার অপেক্ষায় বসে আছে। কার অপেক্ষায় বসে আছে? আপনার অপেক্ষায় বসে আছে। এই কথা বলার পরে হুজুর দেখেন কি বলতেছে, একটু খেয়াল করেন। হুজুর বলতেছে, দউলি মা আনফিল মিখদাবে, ওযুর পাত্রে পানি প্রস্তুত করো, ওযুর পানি রেডি করো। ফাগতাসালা, হুজুর ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, নবীজি উঠার জন্য চেষ্টা করলেন, একটু দাঁড়ানোর চেষ্টা করলেন। চেষ্টা করতে গিয়া হুজুর ফাউগমিয়া আলাইহি, বেহুশ হয়ে পড়ে গেলেন জমিনের উপরে। অনেকক্ষণ বেহুশ হয়ে পড়ে আছেন। অনেকক্ষণ পরে সুম্মা আফাকা, হুজুরের হুঁশ ফিরে আসলো। কি ফিরে আসলো? হুঁশ ফিরে আসলো। ধরেন 40 মিনিট, আধা ঘন্টা চলে গেছে। হুঁশ যখন ফিরে আসছে, হুজুর আবার বললেন, ইয়া আয়েশা, ও আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবায়ে কেরাম কি নামাজ পড়েছে? আয়েশা তখন বলে, লা ইয়া রাসূলুল্লাহ, না এখনো পড়ে নাই। হুম ইয়ান্তাযিরুনাকা, আপনার জন্য অপেক্ষায় আছে। হুজুর তখন আবার বললেন, দউলি মা আনফিল মিখদাবে, হুজুর পাত্রে আমার জন্য পানি প্রস্তুত করো। ফাগতাসালা, ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, আবার উঠার চেষ্টা করলেন, একটু দাঁড়ানোর চেষ্টা করলেন। ফাউগমি আলাইহি, বেহুশ হয়ে আবার পড়ে গেলেন। কিছুক্ষণ পরে, অনেক সময় পার হওয়ার পরে সুম্মা আফাক, আবার হুঁশ ফিরে আসলো। হুজুর বললেন, ইয়া আয়েশা, ও আমার আয়েশা, আসাল্লান নাস, আমার সাহাবা একরাম কি নামাজ পড়েছে? আয়েশা তখন বলে, লা ইয়া রাসূলুল্লাহ, নামাজ তো পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, আপনার অপেক্ষায় আছে।
হুজুর একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার পর্যন্ত উজু করলেন, চারবার পর্যন্ত চেষ্টা করে দাঁড়াতে চেষ্টা করলেন, আবার চারবার জমিনের মধ্যে পড়ে গেলেন, তারপরও জামাতের জন্য চেষ্টা করেছেন। আর শেষ পর্যন্ত দেখলেন এশার জামাতের সময় চলে যাচ্ছে, মোস্তাহাব ওয়াক্ত চলে যাচ্ছে। হুজুর তখন বললেন, আবু বকর সিদ্দিক তুমি যাও, জামাতে নামাজটা পড়ায় দাও, আমি তো পারতেছি না। এই যে দেখেন ইন্তেকালের সময়, মৃত্যুর সময় জামাত যেন না ছোটে, উম্মতের নামাজের হিসাব নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।